নমস্কার নমস্কার, রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। এই দেখেন এসে হাজির হয়ে গেছে। ওই ছেলে মেয়েদের খাওয়াচ্ছি, কালকে আসেনি, কালকে না হঠাৎ আমার কি হয়েছে, ওই যে নিয়ে এসে বাচ্চাকে খাওয়াচ্ছে। কালকে আমি হঠাৎ বাজারে গেছি, বাজারে সবজি ব্যাগে অলরেডি ঢুকিয়েও দিয়েছি, দিয়ে দেখছি মানে কেউ যেন আমার মাথার উপর দিয়ে যেন 2 মগ 3 মগ জল ঢেলে দিয়েছে। এত ঘাম, এত ঘাম, মানে আমি কোনো রকম যে বাজারে ওরা বলছে সুগার ফল হয়ে গেছে, নয় প্রেশার কিছু হয়েছে। হ্যাঁ, এদিকে ছেলে মেয়েগুলোকে বৃষ্টি দেখে ছাদে নিয়ে আসলাম। তারপরে সেই আসছি, কোনো রকম ফ্রিজের জল খেলাম, ফ্রিজে নুন চিনির জল খেলাম, নিয়ে এবার মাথা দিয়ে ঢালছি। তারপরে কোনো রকম যাই হোক একটা কিছু বড়া টড়া এইসব করে ছেড়ে দিয়েছি। শুয়েছিলাম সুইচ বন্ধ করে। আজকে সকালবেলা দেখছি একটুই লাগছে, তাও 2-3 দিন নামবো না বাজারে। বৃষ্টি দেখে এদেরকে নিয়ে এসেছি ছাদে, একটু চাও নিয়ে এসেছি, চাও খাচ্ছে। আর আমার সাথে সাথে পেছনে আমার দুটো নিচে দিয়ে এসেছি জানলা দিয়ে বিস্কুট, ওরাও কীরকম বোঝে। কালকে আমাকে দেখলো, সোফার উপরে আমি শুয়ে রয়েছি অচেতনভাবে, জানলার সামনে আসলো, দেখলো, কিন্তু ডাকলো না, সোজা চলে গেল। এরকম মানে আমি অবাক হয়ে যাই যে পাখিরাও বোঝে, মানুষের থেকে পাখি, পশু পাখিরাও বোঝে যে তার মালিকের শরীর খারাপ হলে তার কতটা কষ্ট হয়। ছাদে আসলে আকাশে মেঘে ভর্তি, দেখেন মেঘে ভর্তি, বৃষ্টি তো হবেই। আর আমি আসছি, আমার পেছনে পেছনে এই যে দুটো চলে আসে। আমি ছাদে যখনই আসবো আমার পেছনে পেছনে চলে আসছে। বৃষ্টি হলো না, নিয়ে চলে আসলাম বাথরুমের মধ্যে, বাথরুমে চান করায়। কর চান কর, বৃষ্টি যে বৃষ্টি কমে গেছে, বাচ্চা কর কর চান কর, আমি চা খাই, তোরা চান। একা ঘরে এই অবস্থা, যতই শুয়ে থেকে রান্না তো করতেই হবে, দুবেলা তো ডাল ভাত দিতেই হবে পাতে না। এই হলো একা যেমন সুবিধা তেমনি অসুবিধা। অসুবিধাটা মানে হচ্ছে সুবিধার থেকে অনেক বেশি, আর অসুবিধাটাই কম হয় আমি মনে করি। সুবিধাটাই বেশি একসাথে থাকলে। এই যে এই সময়টা যাই হোক একটু শীতের মানে শুরু সবে একটুখানি দেশি টমেটো দিয়ে একটু মুসুরির ডাল বসিয়েছি, ডালটা সিদ্ধ হয়েছে, লঙ্কা নুন দিয়েছি, দুটো তিনটে টমেটো, চ্যাপটা টমেটো আছে না, ওগুলো দেশি টমেটো, ওগুলো দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে, একটা আলাদা গন্ধ। দিয়ে এটা আগের কাটা দিয়েছি, আবার টমেটোটা দিয়েও আবার কাটা দিয়ে দিলাম। তাহলে কী হয়, কাটাটা দিলে টমেটোটা একটুখানি ইয়ে হয়ে যাবে, ঘেটে যাবে, ডালের সঙ্গে পুরো মিশে যাবে। এদিকে পাশে একটু কড়াই বসে দিলাম, ফোড়ন দেবো বলে একটু শুকনো লঙ্কা আর কালো সর্ষে দেবো। ডালটা এদিকে হতে থাকুক, আর একটু টমেটোটা আর একটু নরম হোক, তাহলে আরও ভালো লাগবে।
একটু হলুদও দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা চামচ দিয়ে নাড়াচাড়া দেবো। এই টমেটো ডালে না ধনে পাতা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই সময় টমেটোর ডাল হলে আর আলু ভাজা হলে আর কিছু কিন্তু লাগে না। আর তবে দেশি টমেটো, ওই যে সরু সরু লম্বা টাইপের ওই টমেটো না, যেগুলো চ্যাপটা চ্যাপটা টাইপের এই টমেটো আনবেন। যেগুলো দেশি টমেটো দেবেন টিপলে ভেতরে রসে ভর্তি, খোসাটা উপরে একটা পাতলা পাতলা টাইপের, সেইটা হচ্ছে দেশি টমেটো। আর একটু চ্যাপটা চ্যাপটা বাইরের দিকটা শক্ত, সেগুলো হচ্ছে দেশি টমেটো। দেশি টমেটোর মতন ওগুলো হাইব্রিডের টমেটো, চালানি মাল। এদিকে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু সর্ষার তেলে সর্ষা ফোড়ন দিলাম, কাশলো সর্ষে ভালো মতন ছিটছাট হোক। তারপরে এই ডালটাও সম্বার দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পরে তারপরে এই টমেটোর ডাল না দেখবেন একটু ঘন হয়ে যায় তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি না ঘন থকথক হয়ে যায়। আবার টমেটো ডাল বেশি ঘন হলেও ভালো লাগে না খেতে। এর মধ্যে একটুখানি গরম জল দেবো, গরম জল দিয়ে তারপরে ডালটা আবার ওর মধ্যে দেবো। তবে ঠান্ডা জল একদমই ব্যবহার করব না, আর আমি এমনিতেই গরম জল ব্যবহার করি। এটাই তাই দেখবেন এতক্ষণই জল দিলাম তাই কিরম ঘন হয়ে যায়। টমেটোর ডাল না খুব তাড়াতাড়ি একটা থকথক ভাব হয়ে যায়, যেটা মুসুরি ডাল হয় না, কিন্তু টমেটোর ডালে হয়ে যায়। টমেটোর ডাল মূলার ডালে খুব তাড়াতাড়ি থকথক ভাব হয়ে যায়। তাই একটু ডালটা ওইদিকে দিয়ে দিলাম। আর এদিকে ঝিঙা পোস্ত করবো, ঝিঙা আলুটাও কেটে নিয়েছি, একটু মিষ্টি দিয়ে দেবো। আর টমেটো ডালে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, একটু মিষ্টি দেবো আর একটু ধনে পাতা দেবো। আর টমেটো ডালে একবার ধনে পাতা দিয়ে একটু খাবেন, দেখবেন খুব ভালো লাগে, খুব টেস্ট লাগে। একটু ধনে পাতা দিয়ে একটু কাটা দিয়ে দিলাম, তার কারণ কী বলেন তো, কাটাটা দিলাম যেন ধনে পাতাটা যেন দলা দলা না হয়ে থাকে, ওই জন্য কাটা দিলে একটু মিশে যাবে চতুর্দিকে। আর দুটো লঙ্কা একটু গালিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এদিকে ডালটা হয়ে গেল, ভাতও হয়ে গেছে। আর একটু ঝিঙা পোস্ত করবো। আর টমেটো ডালের সঙ্গে আলু ভাজা করবো না, আলু ভাজা করলে কালকেও শরীরটা ভালো ছিল না, রাত্রেবেলায় ওই আলু সিদ্ধ দিয়ে রুটি খেয়েছে, ওই জন্য কত আলু খাওয়া যায়। তারপরে ঝিঙা পোস্ত করলে রাত্রেবেলা রুটি দিয়ে খাবে, ভালোও লাগবে। আর ওই জন্য একটুখানি সরষার তেল দিয়ে দিলাম, একটু দুটো শুকনো লঙ্কা দিলাম, দিয়ে ঝিঙা আলু তো কাটা হয়ে গেছে, পোস্ত পেস্ট করে, পোস্তটা এমনি নর্মালভাবেই পেস্ট করেছি। হ্যাঁ, আর অনেকদিন ধরে ঝিঙা পোস্তটা খাওয়া হচ্ছে না, ওই দেখেন এসে আবার হাজির হয়েছে। ও মানে তিন বেলা চার বেলা ওর খাবার দিতেই হবে। আর এতই না, আমি সত্যি কথা আমি অবাক হয়ে যাই, আমি হাতে ধরে না দিলে কিছুতেই মুখ দেবে না। আর একটু জলে ভিজিয়ে দিই, বৃষ্টি বাদল নেই তো, বৃষ্টি বাদল না থাকলে শুকনো তাকে খেতে পারে না।
আবার ওই সামনে জল দিয়ে রাখি, অনেক সময় একটু জল যদি খেতে ইচ্ছা করে, বিস্কুট খানোর সময় থাকে তো, আবার এসে ওখান দিয়ে জল খাবে, জল খেয়ে আবার চলে যাবে।
ও বাবা, একটু জল খাবে? খাও, এই নাও, আসো, এই আসো, রাগ করছে গো, আসো আসো, এই না, এই জলে ভিজিয়ে দেবো, জলে, এই যে জলে ভিজিয়ে দিচ্ছি না, আসো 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 আসো, আস্তে খাও, পড়ে যাবে পড়ে যাবে, এই এদিকে খাও, এদিকে।
ঝিঙা আলুটাও দিয়ে দিলাম, কালো জিরাটা এত তাড়াতাড়ি দেবো না, তো কালো জিরাটা পুড়ে গেলে আবার ভালো লাগবে না। ঝিঙা আলুটাও দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নুনও দিলাম, দিয়ে নরম হোক, একটু নরম হলে তো একটু জলটাও মজে আস্তে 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 আস্তে, তারপরে কালো জিরা দেবো, একটু হলুদ দেবো। আর রুটি দিয়ে না ঝিঙা আলু পোস্তটা এমন একটি জিনিস, দেখবেন একটুখানি মুছে মুছে খেতে ভাল লাগে, রুটি দিয়েও খেতে ভালো লাগে। অনেক সময় আছে যে রুটি খায় না যারা, তারা দেখবেন মুড়ি দিয়েও খাওয়া যায়, ওটস দিয়েও খাওয়া যায়। আমি তো রাত্রেবেলায় ওটস দিয়েই খাবো, আমি এখনও একটু ডালের মুখে খাবো, আর রাত্রেবেলা আমি ওটস দিয়েই খাবো।
কালো জিরে দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম, আবার একটু মিষ্টিও দিয়ে দিলাম একটু ভালো করে একটু। আর ঝিঙা আলু পোস্তগুলো একটু মিষ্টি স্বাদ না হলে ভালো লাগে না, কারণ ঝিঙাতে একটা জলচে জলচে ভাব তো। এবার পোস্ত বাটাটা দিয়ে, পোস্ত বাটাটা প্লেন নর্মাল, এর মধ্যে আর কোনো কিচ্ছু দেইনি, শুধু আগে শুকনো অবস্থায় একটু গ্রাইন্ড করে নিয়েছি। তাহলে জল দিয়ে পেস্ট করলে বেশ ভালো হবে। শুকনো অবস্থায় গ্রাইন্ড করে তারপরে একটু জল দিয়ে 2-3 মিনিট রেখে দেবেন, দেখবেন খুব সুন্দর ইয়ে হয়ে যায়, পেস্ট হয়, একটা আঠালো আঠালো ভাব থাকে। এদিকে এইটা ওইদিকে ধুতে থাকুক, এদিকে ঝিঙা পোস্তটা হতে থাকুক, এদিক দিয়ে কতগুলো বাসন পড়েছে ধুয়ে নিই। পাশে একটুখানি ভাবছিলাম করলা আলু কুমড়ো দিয়ে ভাজবো, তো ইচ্ছা করছে না মানে দাঁড়িয়ে থেকে, ওই জন্য করলা আলু আর একটু পেঁপে বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে বাসনটাও ধুয়ে দিলাম, ওই সিদ্ধ দিয়ে একটু মেখে খেলো, আর ডালের মুখে ঝিঙে আলু পোস্ত। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আমারও তো খুব শরীর খারাপ হয়ে গেছে, বাজারে জানি না, দেখবো আমি 2-3 দিন নামবো না, যদি আবার সেরম হয় সেই জন্য নামবো না 2 দিন 3 দিন, প্রেশারটা গিয়ে মাপতে হবে। তবুও আমি একটু ওই লজেন্স তারপরে ওআরএসের জল খাচ্ছি। আপনারা সাবধানে থাকবেন, খুব গরম পড়ছে, আর কি বলবো বলারও কিচ্ছু নেই। আগামী নেক্সট ব্লকে দেখা হবে, তাহলে আসি। এটা পরিষ্কার করে গ্যাসটা মুছে, নিরামিষ তো, গ্যাসটা মুছে একটু চান করে খেতে বসে পড়বো, গিয়ে খেয়ে আমি শোবো, মানে একটু আমার ঘুমের দরকার। ঠিক আছে, তাহলে আসি।